আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পুরো bedroom set. যদিও এটা ফুল বেডরুমটা কাভার করেনি, তারপরেও ম্যাক্সিমামে পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা bedsheet, সাথে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, একটা comforter, কমফোর্টারের কাভার। আর যদি আপনারা শুধুমাত্র bedsheet আর বালিশের কাভারটা নিতে চান তাও কিন্তু দেয়া যাবে। আর যদি চান যে না শুধু আপনারা comforter নেবেন তাও যে দেয়া যাবে। অর্থাৎ আপনারা যেভাবেই নিতে চান সেভাবেই দেয়া যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই কমফোর্টারগুলো এতটাই হিট, অনলাইনে খুবই হিট করেছে। আর এই কমফোর্টারগুলোর ওয়েট কিন্তু কম হলেও কিন্তু এগুলো অনেক গরম হয়, যার কারণে এগুলো গ্রামের শীতের জন্য কিন্তু এই কমফোর্টারগুলো একদমই বেস্ট। শহরেও যখন অনেক শীত পড়ে তখন কিন্তু এই কমফোর্টারগুলো ইউজ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির। আর এগুলো ওয়াশেবল, এগুলো চাইলে আপনারা ওয়াশও করতে পারবেন। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। সবাই হ্যাঁ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।